ইবাদতে মগ্ন থাকার সময় স্বয়ং কথা বলেছিলেন একটি সাপের সঙ্গে। ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ আছেন যাদের জীবন আমাদের কাছে শুধু কাহিনী নয়, বরং শিক্ষার এক বিশাল ভাণ্ডার। তাদের বলা হয় আল্লাহর ওলি, যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন শুধু আল্লাহর ভালোবাসার জন্য। সেই সব অলিদের অন্যতম হলেন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই। প্রিয় দর্শক, এরকম নবীদের অলৌকিক ঘটনা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পুরো ভিডিওটি দেখুন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেন ইরানের বোস্তম শহরে। শৈশব থেকেই তিনি ছিলেন অদ্ভুত মেধাবী ও ধার্মিক। তার নাম ছিল আবু ইয়াজিদ তাইফুর ইবনে ইসা বোস্তামী। ছোটবেলা থেকেই অন্য শিশুদের মতো খেলাধুলায় তার মন বসত না। যেখানে অন্যরা খেলায় মগ্ন থাকত, সেখানে বায়েজিদ থাকতেন নামাজে, কোরআন তেলাওয়াতে আর আল্লাহর জিকির। তার জীবন ছিল তাকওয়া, বিনয় ও আত্মশুদ্ধির জীবন। তিনি বলতেন, আল্লাহর নৈকট্য লাভ করলে দুনিয়ার অহংকার মোহ থেকে মুক্ত হতে হবে। তিনি মানুষকে শিখিয়েছিলেন সত্যিকারের ইলেম হলো সেই জ্ঞান যে মানুষকে আল্লাহর কাছে নিয়ে যায়। তার জীবনে অনেক অলৌকিক ঘটনার কথা ইতিহাসে পাওয়া যায়। এর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ একটি ঘটনা হলো কথা বলা সাপের ঘটনা। একদিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই নির্জন এক বনে ইবাদতে মগ্ন ছিলেন। চারিদিকে নিস্তব্ধ, শুধু বাতাসের শব্দ আর ঠোঁটে জিকিরের আওয়াজ। হঠাৎ এক বিশাল সাপ তার সামনে এসে দাঁড়ালো। সাধারণ মানুষ হলে ভয়ে কাঁপতে শুরু করত, কিন্তু বায়েজিদ বোস্তামী তখনও মগ্ন ছিলেন আল্লাহর স্মরণে। সাপটি ফনা তুলে দাঁড়ালো, আর তখন আল্লাহর কুদরতে অদ্ভুত এক ঘটনা ঘটল। সেই সাপ মানুষের ভাষায় কথা বলে উঠল, হে আল্লাহর বন্ধু, ভয় পেও না, আমি তোমাকে আঘাত করতে আসিনি, বরং আল্লাহর হুকুমে তোমাকে সালাম জানাতে এসেছি। এই অদ্ভুত দৃশ্য দেখে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি বললেন, আল্লাহ যার অন্তরকে নিজের ভালোবাসায় পূর্ণ করেন, তার কাছে দুনিয়ার কোনো প্রাণীর ভয় থাকে না। প্রকৃত শক্তি কেবল আল্লাহর কাছেই। সাপটি ধীরে ধীরে সরে গেল আর বন আবার আগের মতো নিস্তব্ধ হয়ে গেল। শুধু এই ঘটনায় নয়, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের জীবনে আরও অনেক কারামাত প্রকাশ পেয়েছিল। বলা হয় তিনি কখনো এমন অবস্থায় পৌঁছাতেন যে কয়েকদিন এক টানা শুধু আল্লাহর জিকির করতেন, খাবার পানীয়র প্রয়োজন ছাড়া ভুলে যেতেন। তিনি আল্লাহর প্রেমে এমনভাবে মগ্ন থাকতেন যে নিজের অস্তিত্বও ভুলে যেতেন।
এটিকে সুফিদের ভাষায় বলা হয় ফানা ফিল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহর প্রেমে বিলীন হয়ে যাওয়া। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই আমাদের শিখিয়ে গেছেন আল্লাহর প্রেমই প্রকৃত শক্তি। দুনিয়ার ভয়, লোভ বা কষ্ট কখনো মানুষের অন্তরে থাকে না, তখন মানুষ আল্লাহর নৈকট্যে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আপনিও যদি ইসলামিক ঘটনা ও গল্প শুনতে ভালোবাসেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।